হ্যালো নমস্কার, আজকে syloti bhai আজকে আইলাম Haydrabad Golconda, Golconda park ঘুরানি তাইলাম, একটু সবার লাগে একটু শেয়ার করিয়া দেখো জায়গাটা কেমন লাগে। সারাদিন ঘুরাফিরা করিয়াও যাই আর গিয়া ছয়টা বাজি গেছে, ছয়টার উপরে বলে এলাও নাই। তো ছয়টার সময় বাসি মারিয়া প্যাঁত করলো, করিয়া কইলো যাও কি যাও কি, ও আমরা চবে বার হইয়া যাই আর ছয়টার উপরে হয়ে গেছি, যাই আর যাই না কিতা হইব। বহুত মজা করছি আজকে, কিন্তু ঘুরাঘুরি করছি, বহুত ফুর্তি করছি, ভিডিও কয়েকটা বানাইছি। মোটামুটি খামর জোরো থাকি কিতা কইতাম, খামে নাই শান্তি, আর বাড়িতে পাই আর অশান্তি। আইলাম বিদেশ আইয়া বিদেশ আইয়াও রসার তল কিতা কইতাম সোনার তন ও ওলা অবস্থা চলে আর কইয়াও এখন যাই আর কি বার হইয়া জানি না আর কোনদিন আইতাম পারমু, ভিডিও বানাইতাম পারমু নি না আমি জানি না। তবে আজকে ভিডিও দুই একটা বানাইছি, মনে মনে বহুত খুশ আছি, তো বহুত মজাও লাগছে। সকলরেও পাইলাম, খালি তোমারে পাইলাম না, আমারে ভাই দেখিয়া মানুষে আসিরা কইরাও দো কি জাত কি কিতা কিতি ভিডিও বানার, কিতা কিতি মাতের কোনো কিছু বুঝি না, পাগল লাগান মাতেও দো তাইও আর আর আসে ও তাই তাইও সার আর আসে রোদ আসলাম গুরু উপরে উঠিয়া, ও গুরু উপরে উঠিয়া আসলাম ফতাক গই আর আমি। চলো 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 চলো, টাইম হো গিয়া, টাইম।